আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ হামিদ ওয়াসাল্লাম ওয়াসাল্লাম আবাদ। সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে pure Dawah Official YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ। একদিনে ভাইয়ের প্রশ্ন, মোহতারাম, অনেকে বলেন মহররম মাসের প্রথম দশকে স্বামী স্ত্রী একান্তে মিলিত হওয়া, অর্থাৎ ফিজিক্যাল ইন্টারকোর্স বা ইন্টিমেট হওয়া, অর্থাৎ সহবাস করা এটা বৈধ নয়, ইসলাম এই ব্যাপারে কি বলে? গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আল্লাহ তাআলা যা আমাদের জন্য হালাল করেছেন তা হালাল, এটাকে কেউ হারাম মনে করলে তার ঈমান থাকবে না, আর কোনো হারামকে কেউ হালাল মনে করলেও তার ঈমান থাকে না। এই জন্য এখানে যে কথাগুলো আসছে যে মহররম মাসে স্বামী স্ত্রী একান্তে মিলিত হওয়া যাবে না, সম্পূর্ণ বানোয়াট মিথ্যা, এর কোনো ভিত্তি ইসলামের মাঝে নাই। কারণ আল্লাহ তাআলা হায়েদগ্রস্ত অবস্থা, নিফাসরত অবস্থা ছাড়া, রমাদান আল মোবারক মাসের দিনের বেলায় সিয়াম পালন অবস্থা ছাড়া সর্ব অবস্থায় আল্লাহ তাআলা স্বামী স্ত্রী একান্তে মিলিত হয় এটা আল্লাহ হালাল করেছেন, বৈধ করেছেন, এটা জায়েজ আল্লাহ তাআলা করেছেন, এখানে কোনো বাধ্যবাধকতা নেই। এই জন্য যারা এই সমস্ত কথা বলে মানুষকে বিভ্রান্ত করে তাদের ঠিকানা কিন্তু জাহান্নাম হবে। ইসলাম যেটাকে যেভাবে বলেছে, ইসলাম যাকে হালাল করেছে এটাকে হারাম করার অধিকার পৃথিবীর কারণেই, ইসলাম যে বিষয়টাকে হারাম করেছে এটা হালাল করার অধিকার কারণেই। এই জন্য এই সমস্ত কথা থেকে আমাদের দূরে আসতে হবে। এই সমস্ত কথাগুলো মিথ্যা বানোয়াট, এগুলো মানুষের মন মস্তিষ্ক প্রসূত চিন্তা চেতনা থেকে মানুষ এই কথাগুলো বলে মুহররম ইবাদতের।